ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? কোন বাদশা কাবাঘর ভাঙার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল এবং এই ঘটনা কোন সূরায় আছে? কোরআন নাজিল হয় কত বছর যাবত? সে ঠিক আছে বলছে, এই যে জামা ছিঁড়াকে জন্য টাকা নেই নাকি? টাকা নেই, টাকা আছে। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যান সেই বছরই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন এবং ওই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে যেয়ে পাথরের আঘাতে জর্জরিত হয়েছিলেন। কোথায়, এই কোথায় সেই উত্তরটা আপনাদেরকে দিতে হবে। আপনাদের জন্য এই প্রশ্নটা থাকছে। চলুন শুরু করা যাক আজকের পর্বটি। দর্শক, আমরা আমাদের যারা এখানে কাজ করছিল তাদেরকে একত্রিত করেছি, যারা ধান কাটছিল, যারা ধান বানছিল, আপনারা দেখেছেন, আমরা তাদেরকে একত্রিত করেছি এবং এখানে আমরা কুইজ শুরু করব। তো আমাদের এই প্রথম জন থেকে শুরু করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালোই রেখেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা একটা কুইজ করি, যে কুইজের উত্তর দিতে পারলে আমরা পুরস্কৃত করি, না পারলেও আমরা সান্ত্বনা পুরস্কার দিই।
হুম হুম আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই মাঠে কৃষকদের জন্য আমরা নিয়ে আসছি ছাতা এবং টোকা।
হুম টোকা,
টোকা যেটা আমাদের আঞ্চলিক ভাষায় টোকা বলে, অন্য জায়গায় কি বলে জানি না।
হুম কেউ বলে মাতালি, কেউ বলে টোকা, হ্যাঁ, বিভিন্ন রকম নাম আছে এক এক জায়গায়।
তো আপনি
হুম এটা ওঠাবো।
আচ্ছা, তো আপনি উঠান, আপনার কি কি প্রশ্ন পড়ে দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যদি পারেন তাহলে আপনি জিতে নিতে পারবেন ছাতা, যদি না পারেন তাহলে পাবেন টোকা।
ছাতা, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা দেখি আপনার কি প্রশ্ন পড়েছে। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুকাররম।
হ্যাঁ, একদম সঠিক।
গুড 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 গুড, হ্যাঁ ঠিক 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 আছে, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম।
বাইতুল মুকাররম,
আপনার জন্য আমরা দিচ্ছি একটা ছাতা।
ছাতা, আলহামদুলিল্লাহ।
আরে বড় ভাই, আরে উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
আচ্ছা, সাবাস সাবাস সাবাস, সুন্দর জিনিস, রোদ্রের জিনিস, খুব ভালো।
একটু মেলাই দেখেন কেমন।
হুম ভালো।
খুলে না আমাকে
ঠিক খুলবে না, না টিপ মারা যন্ত্র না তো।
না, টিপ মারাটা কৃষকদের জন্য ভালো না।
কি সুন্দর জিনিস, এ কোম্পানি যে অরিজিনাল মাল একদম শরীফ ছাতা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভাগ্যে কি পড়েছে দেখা যাক। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
বিলাল।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
আমি ওই ওই ইয়ে নেবো, টুকা নেবো, আমার ছাতা লাগবে না, টুকা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ
সঠিক সঠিক উত্তর পারার পরেও টুকা।
হ্যাঁ, আমি টুকা নেবো, টুকা নেবো।
হ্যাঁ,
আমার ধান কাটতে খুব কষ্ট,
ছাতা, আপনি তো জিতেছেন ছাতা,
ছাতা জিতলে আমি টুকা নেবো। টুকা তা আছে ওই টু সাথীতে ধান কাটতে পারবো না, আর টুকা দিলে ধান কাটতে পারবো।
কারণ কি? ধান কাটা যাবে, তো এই জন্য টুকাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টুকাই লাগবে।
আপনি বলে জিতেছেন ছাতা।
জিতলে আমি টুকা নেবো। আমার।
পরকালে মানুষ কোন পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারলে এক কদমও উঠাতে পারবে না? এর মধ্যে তিনটার কথা বলতে পারলেও হবে।
জানা নেই, জানা নেই। আমি বলে দিচ্ছি, পাঁচটি প্রশ্নের মধ্যে একটা হলো তার হায়াত কোন পথে ব্যয় করেছে, দুই নম্বর তার যৌবনকাল কোন পথে ব্যয় করেছে, তিন নম্বর কোন রাস্তায় সে টাকা আয় করেছে, চার নম্বর কোন রাস্তায় সেই টাকা খরচ করেছে, পাঁচ নম্বর সে যে এলেম অর্জন করেছে সেই এলেম দিয়ে সে কি করেছে।
হুম,
এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারলে সে এক কদম উঠাতে পারবে না। তো না পারার জন্য কোনো ক্ষতি নেই। এই যে টুকা একটা। আপনার ভাগ্যে সহজ নাকি কঠিন? একদম সহজ। কোন নবী আলাইহিস সালামকে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপে ফেলে দিয়েছিল এবং পরে তিনি মিশরের ক্ষমতার মাসনাদে বসেছিলেন?
জানা নেই, জানি না।
তাহলে জানা নেই যেহেতু, আমরা মহির ভাইয়ের আমরা দিচ্ছি একটা টুকা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে। আপনার প্রশ্নটা কঠিন নাকি সহজ? একদম সহজ প্রশ্ন। মাগরিবের নামাজ কেউ যদি এক রাকাত পায়, বাকি দুই রাকাত কিভাবে আদায় করবে?
দুই রাকাত আছে নে।
প্রথমে যাওয়ার পরে ইমামের পিছনে জামাতে সে এক রাকাত পেয়েছে, এক রাকাত পাওয়ার পরে সালাম ফিরাইছে ইমাম, কারণ দুই রাকাত আগেই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাকি দুই রাকাত নামাজ সে কিভাবে পড়বে?
পরে আছে নে,
বাকি দুই রাকাত কি একসাথে পড়বে নাকি এক রাকাত পড়ে বৈঠক করবে তারপরে আবার আর এক রাকাত পড়বে?
পরে
কোনটা?
এক রাকাত পরে বৈঠক করে আর এক রাকাত পড়বে,
হ্যাঁ, এক রাকাত পড়ে বৈঠক করে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এক রাকাত পড়বে।
উঠে পরে আর এক রাকাত পড়বে। আসলে এই মাগরিবের নামাজে অনেকেই ভুল করে বসে যে দুই রাকাত বাকি থাকে, তখন একসাথে দুই রাকাত পড়ে সালাম ফিরায়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দুই রাকাত এইভাবে পড়া যাবে না, সে এক রাকাত আবার এক উঠে দাঁড়ায়, এক রাকাত পড়ে বৈঠক করবে, করে তারপরে আপনার জন্য সাথী।
পড়ে। হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে কোন জিনিস আঁকড়ে ধরে থাকতে বলেছিলেন? সহজ প্রশ্ন। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিস আঁকড়ে ধরে থাকতে বলেছেন উম্মাতকে? বলেছে এই জাতি বা আমার উম্মাহ ততক্ষণ পর্যন্ত আহ ক্ষতিগ্রস্ত হবে না, ততক্ষণ পর্যন্ত বিপদগ্রস্ত হবে না, যতক্ষণ পর্যন্ত তারা এই জিনিস আঁকড়ে ধরে থাকবে। কোন জিনিস?
নামাজ।
নামাজ। সঠিক, নামাজ না, সেটা হলো আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কোন কোন ওলামা ইকরাম বলেছেন আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে থাকতে বলা হয়েছে। তো তাইলে কি আঁকড়ে ধরে থাকবে? আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস, এই দুইটা আঁকড়ে ধরে থাকলে তারা কখনো বিচ্ছিন্ন, ক্ষতিগ্রস্ত বা বিপদগ্রস্ত এগুলো হবে না। হুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কতবার হজ ও ওমরাহ করেছেন?
জানা নাই।
জানা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন এবং চারবার ওমরাহ করেছেন। হ্যাঁ, তো তার জন্য আমরা দিচ্ছি টুকা। কোন নবী আলাইহিস সালাম নিজ সন্তানকে আল্লাহর জন্য কুরবানি করেছিলেন এবং সেই সন্তান কে ছিল?
হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্র সম্ভবত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করেছিলেন আল্লাহর রাস্তায়।
হুম, লাস্টের টুক ঠিক আছে, ফার্স্টের টুক হয় নাই।
ফার্স্টে ইব্রাহিম খান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফার্স্টে
বললেন না, আপনি কেউ বললেন না।
ফার্স্টের লোক যেহেতু নাম বলে ফেলেছে আমাদের সাইড থেকে, আসলে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে। তারপরেও আমরা আর একটা প্রশ্ন ধরি, যদি এটা পারেন তাহলে আপনাকে আমরা ছাতা দেব। আপনার বলতে হবে উজুর ফরজ কতটি ও কি কি?
উজুর ফরজ পাঁচটি:
পাঁচটি। কি কি?
হাতের কবজি পর্যন্ত ধোয়া, গড়গড়া সহ কুলি করা, মাথা মেসোয়া করা, নাক হলো নাকে পানি দেওয়া এবং পায়ের টাকনু পর্যন্ত ধোয়া।
পাঁচটা বলেছেন কিন্তু সঠিক হয় নাই, হবে চারটি। মুখমণ্ডল ধোয়া, হাতের কনুই পর্যন্ত, মাথা মাসা করা, টাকনু ধোয়া। এবার বলেন গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি: হাতের কবজি পর্যন্ত ধোয়া, নাকে পানি দেওয়া এবং মাথা মাসা করা।
কি কি? তাও হলো না। গোসলের ফরজ তিনটি, এটা ঠিক আছে, মানে আপনার হচ্ছে কিন্তু আধা আধা, মানে গোসলের ফরজ তিনটি, সেটা হলো গড়গড় সহ কুলি করা, নাকে পানি দিয়ে সমস্ত শরীর ধৌত করা। একেবারে শেষ প্রশ্ন, সবচেয়ে পবিত্র কোরআনের ছোট সূরাটার নাম কি? আমি বলে দিচ্ছি সূরা, হ্যাঁ এই সূরাটা পড়তে পারলে আপনাকে একটা ছাতি দেব।
সূরা কাল কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আলহামদুলিল্লাহ আপনার জন্য, কারণ আগের উত্তরটা আধা সঠিক হয়েছিল, তো আপনার ছাতা। কেমন আছেন ভাইজান?
ভালোই আছি ভাই।
ভাইয়ের নাম কি?
নিসার আহমেদ।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় কোন ইবাদতের প্রতি গুরুত্ব আরোপ করেছেন?
বলতাম এটা।
বলা যাবে না, না? আমাদের প্রথম নবীর নাম কি ছিল?
প্রথম নবীর নাম ছিল আদম আলাইহিস সালাম,
হ্যাঁ মাশাআল্লাহ, আদম আলাইহিস সালাম। এবং শেষ নবীর নাম?
শেষে হযরত মুহাম্মদ সাল্লাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভাই সঠিক পেরেছে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় যে ইবাদতের প্রতি গুরুত্ব আরোপ করেছেন সেটা হলো নামাজ। কি?
হুম
নামাজ। আল্লাহ রাসূল বলেছেন as-সালাত as-সালাত, মানে নামাজ ছেড়ো না আমার উম্মতেরা। তো এই জন্যে আপনার প্রথম প্রশ্নের উত্তর সঠিক না হলেও পরে যেগুলো ধরেছি সঠিক হয়েছে। তো আমি আমি শেষ প্রশ্ন, এটার উত্তর বলতে পারলে আপনাকে আমরা ছাতা দেব। গোসলের ফরজ কয়টা ও কি কি?
তিনটি।
তিনটি। কি কি?
হাতের পোছা ধোয়া, কুলি করা আর মেসেজ করা।
হুম হুম মাসা করা। খানিক আগে আমি বলে দিলাম, তাও হয়নি। তো ভাইরা আমরা তাহলে টুকা দিচ্ছি। টুকা দিলে সুবিধাটা কি, মাঠে কাজ করতে সুবিধা হবে নাকি?
ও মাথা দিই না আমি বেশি একটা,
বেশি এটা মাথায় দেন না, তাহলে ছাতি লাগবে নাকি?
যা খুশি ও মাথায় টুকা দিচ্ছেন আমি।
ও মাথায় টুকা, তা আমরা তাহলে ছাতি দিচ্ছি। ওকে, যেহেতু উত্তর কিছুটা হয়েছে, গোসলের ফরজ হলো গড়গড় সহ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। ইসলামের চতুর্থ খলিফার নাম কি? সহজ একদম।
জানা নাই।
জানা নেই। ইসলামের চতুর্থ খলিফার নাম হলো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আনহু।
আহারে, এটা জানা দরকার ছিল না। আপনার জন্য আমরা টুকা দেব, তার আগে আর একটা প্রশ্ন করে দেখি আপনি পারেন কিনা। সূরা ইখলাস পড়তে পারবেন? পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, আপনার সুন্দর হয়েছে। এই গরমের মধ্যে একটা টুকা ওঠান, বিসমিল্লাহ বলে। আপনার এই গরমে আসলে একটা বিষয়, আমাদের গরমে যে বৃষ্টি হয় না, এই জন্য সবাই খুশি না বেজার কন তো?
গরমে যদি প্রকৃত মৌসুমে বৃষ্টি হয় তাহলে সমস্যা নেই, কিন্তু এখন আমাদের চাষিদের কাজের সময়, ধান কাটার সময় এখন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের বেশি ক্ষতি হবে, মানে উপকারের চাইতে ক্ষতিটা বেশি হবে।
হ্যাঁ, এই জন্যে এই জন্যে আমি আমার উপস্থাপনায় আজকে বলছিলাম দর্শক যে আমাদের এলাকায় বৃষ্টি না হওয়াতে সবাই খুশি। সারা দেশে ইস্তিসকার নামাজ হইলেও আমাদের দেশে নামাজ পড়া হবে যে আল্লাহ তুমি এই মুহূর্তে বৃষ্টি দিও না, কারণ আমরা এই ধান ফসল নিয়ে বিপদে পড়ে যাবো। যাক আলহামদুলিল্লাহ। শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগেই তার পারিশ্রমিক দিতে বলেছেন বিশ্বের কোন নেতা?
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পহেলা মে শ্রমিক দিবস চলে গেল, কিন্তু মানুষ জানে না শ্রমিকদের প্রকৃত অধিকার কে দিয়েছেন। প্রকৃত অধিকার দিয়েছেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগেই তার পারিশ্রমিক পরিশোধ করে দিতে। আর এত সুন্দর কথা কিন্তু অন্য কোনো শ্রমিক নেতা বলে নাই। তো সঠিক উত্তর হওয়ার কারণে আপনার জন্য ছাতি। আপনার পড়েছে, কোন বাদশা কাবাঘর ভাঙার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল এবং এই ঘটনা কোন সূরায় আছে?
জানা নাই।
জানা নাই, কোনোভাবে এটা শোনাও হয়নি কোনোদিন।
না।
বাদশা আব্রাহা বলে একজন বাদশা, সে হস্তি বাহিনী নিয়ে এসেছিল কাবাঘর ভাঙার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের মাত্র পঞ্চাশ দিন পূর্বে। এবং এই ঘটনাটা আছে পবিত্র কোরআনের একটা সূরায়, সূরার নাম হলো সূরা ফিল। এই সূরাটা কি মুখস্থ আছে?
জি না।
আলাম তারা কাইফা, এটা হয় না?
না না।
এটা হয় না। সূরা ফাতিহাটা হয়?
ও হয়।
হয়, পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
আলহামদুলিল্লাহ হয়েছে, আরো সহি হতে পারতো, তবে যা হয়েছে খারাপ হয়নি। এর বাইরে কোন সূরাটা পারেন?
আর জানি না।
আর জানেন না, শুধু এইটা। আরো দুই একটা সূরা শিখবেন। হ্যাঁ, তো আসলে হস্তি বাহিনী নিয়ে এসেছিল বাদশাহ আব্রাহা এবং এই সূরাটা সূরা ফিলে আছে। এই ঘটনাটা আপনার জন্য টোকা। আপনার পড়েছে সিয়াসিত্তা হাদিসের ছয়টা গ্রন্থ আছে, সেই ছয়টা গ্রন্থের নাম কি জানা আছে? আপনি দুইটার নাম বলতে পারলেও আপনাকে একটাও জানা নেই।
না, আমার জানা নেই। না।
হাদিস, সহি হাদিসের গ্রন্থ একটাও জানা নেই। আহারে, আমি জানাই দিই, বুখারী শরীফ,
পড়ছি তো দেখেন সব শিখে পড়ায়
বুখারী শরীফ সহি হাদিসের ছয়টা গ্রন্থ আছে, ছয়টা গ্রন্থকে সিয়া সিত্তা বলা হয়। সিয়া সিত্তা ছয়টা গ্রন্থ: বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ এবং নাসাই শরীফ। তো এর মধ্যে বুখারী আর মুসলিম তো সবাই বলে, এতটুকু জানা দরকার ছিল না। আচ্ছা, তারপরে অসুবিধা নেই, আমরা আপনাকে দিচ্ছি একটা। হ্যাঁ, টুকা আছে নাই?
না, ওই একটা আছে ভাঙা ছিল।
নেই? ও, তাহলে ভালো টুকা একটা দিয়ে দিলাম, ভাঙাচুরো জায়গায় ভালো হয়ে গেল, যেহেতু টুকার দরকার বেশি। আপনার পড়েছে জাহান্নাম বা জাহান্নামের দরজা কতটি, জান্নাত বা জান্নাতের দরজা কতটি?
জাহান্নাম হচ্ছে আটটি আর জান্নাত হচ্ছে সাতটি।
উল্টে গেছে,
হুম,
কি হবে তাহলে?
মিস্টেক হয়ে গেলে দেখা যাচ্ছে যে
উল্টে গেছে, তাহলে কি হবে?
তাহলে আছে জাহান্নাম সাতটি আর জান্নাত হচ্ছে আটটি।
সঠিক। জাহান্নামের দরজা বা জাহান্নাম, অনেকেই এটা বলতে চান না যে জাহান্নাম সাতটি, তো ঠিক আছে, তারা জাহান্নামের দরজা বলতে পারে, আবার জান্নাত জান্নাতের দরজা, তো সে সঠিক বলেছে, কিন্তু একটু উল্টে পাল্টে গেছিল, সেটা ঠিক করে দিছি। তো আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ছাতা।
অসংখ্য ধন্যবাদ।
কোরআন নাজিল হয় কত বছর যাবত?
কুরআন নাজিল হয় কত বছর যাবত তা তো জানা নেই।
একদম সহজ, আমি এবার আপনার অঙ্ক কষে দিই।
হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
তেষট্টি এই বা একুশ বছর বয়সে মনে হয়,
একুশ বছর বয়সে। তাহলে আর অঙ্ক হিসেব করবো কি করে? আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছিল চল্লিশ বছর বয়সে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে, হ্যাঁ তেষট্টি বছর বয়সে,
তেষট্টি বছর। তাহলে নবুয়ত পাওয়া থেকে ইন্তেকাল পর্যন্ত, নবুয়ত পাওয়া থেকে ইন্তেকাল পর্যন্ত কোরআন নাজিল হয়েছে।
চল্লিশ বছর,
তাহলে নবুয়ত, হ্যাঁ,
তেতাল্লিশ বছর, তেতাল্লিশ বছর,
নবুয়ত পেয়েছে চল্লিশ বছর বয়সে, ইন্তেকাল করেছে তেষট্টি বছর বয়সে, তেইশ বছর।
তেইশ বছর, তেইশ বছর,
অঙ্ক হিসেব করে দিচ্ছি, তাও ঘুলাই ফেলছেন, তাহলে এটা হলো? তাহলে কত বছর যাবৎ কোরআন নাজিল হয়েছে?
তেইশ বছর, তেইশ বছর যাবে।
তেইশ বছর যাবৎ। আলহামদুলিল্লাহ, আপনি সঠিকভাবে না দিতে পারলেও এখন আপনার এই চয়েস দিচ্ছি, কোনটা নেবেন?
আমার সাথীটাই দাও তাহলে, সবাই যখন টুকা টুকা আমার আর একটা লোকের দরকার আছে ওই, তাহলে সাথীটাই দাও।
এই সাথী দিলাম। ভালো। সম্মানিত দর্শক মণ্ডলী, তারপরও আমরা তার একটা প্রশ্ন আমরা একটা একটার মধ্যে একটা উঠালি হচ্ছে, দেখি কি পড়েছে। আমরা এটাও একটা উঠাতে হবে তাও।
ওটা ওটা দে আমার কাছে দে।
ফেলে দেন।
ওরে বাবা, সবচেয়ে সবচেয়ে বেশি লেখা যেটা সেটা পড়েছে, সেটা হলো যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব মারা যান, সেই বছর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান এবং সেই একই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের পাথরের আঘাতে জর্জরিত হয়েছিলেন। বলতে হবে সেটা কোথায়? তো এটা আসলে তার আমরা বোঝাতে পারবো না, কারণ সে বাক প্রতিবন্ধী। আপনাদের এই প্রশ্নটা পড়ার অর্থ হলো যে আপনারাও এটা যেহেতু আপনারা জানতে চান, জানেন এবং নিজেরাও উত্তর দেওয়ার ট্রাই করেন, সুতরাং আপনারাও বলেন যে আসলে এই ঘটনাটা ঘটেছিল কোথায়। তাহলে এই প্রশ্নটা আপনাদের জন্য থেকে যাচ্ছে, যেহেতু সে বাক প্রতিবন্ধী। যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যান, সেই বছরই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন এবং ওই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে যেয়ে পাথরের আঘাতে জর্জরিত হয়েছিলেন কোথায়? এই কোথায় সেই উত্তরটা আপনাদেরকে দিতে হবে। আপনাদের জন্য এই প্রশ্নটা থাকছে। আর আমরা এর যেহেতু একটা টোকা আছে, সুতরাং আমরা একটা আমাদের পক্ষ থেকে ছাতি দিচ্ছি বাক প্রতিবন্ধী হওয়ার পরেও। কি ঠিক আছে? এই জামা জামা ছিঁড়ে গেছে কেন? এই যে এইগুলো জামা ছিঁড়া কেন? সে ঠিক আছে বলছে, এই যে জামা ছিঁড়া কে জন্য? টাকা নেই নাকি? টাকা নেই, টাকা আছে, আছে, তার জামা কিনা হয় না। ঠিক আছে, আচ্ছা অসুবিধা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ এক ব্যবস্থা করে দেবে। ঠিক আছে, পরিশ্রমী পরিশ্রমী এবং পাঁচ ওয়াক্ত নামাজি। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ হ্যাঁ, এবং এবং সে দাঁড়িয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। তারপরে রোজা, রোজা রোজার মাসে রোজার মাসেও রোজা তিরিশটা রাখে আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া, তার জন্য দোয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় সাতানব্বইতম পর্ব। আর সাতানব্বইতম পর্ব আমরা করেছি ফাঁকা প্রান্তরে, যেখানে ধুধু মাঠ, চারিদিকে ফসল, মানে আপনার এই সোনালি ফসল, যে ধান। আমাদের কৃষকদের যে নবান্ন উৎসব হয়ে থাকে, সেটা এই ধান বাড়িতে যাওয়ার পরেই কিন্তু এই ধানের সময় একটা আনন্দ কাজ করে। ওই যে দূরে আমার ক্যামেরাম্যানকে যদি ক্যামেরা ঘোরাতে বলি, দেখেন ধানের গাড়িতে করে ধান নিয়ে যাচ্ছে, ওই পাশে ধান সাজাচ্ছে, ওই পাশে ধান কাটছে, কোনো পাশে ধান বাঁধছে। এগুলো নিয়ে কৃষকরা যথেষ্ট আনন্দের মধ্যে রয়েছে। আসলে গ্রামের এই ফিলিংসটা, ওই যে যারা ধান কেটে বাড়িতে যাচ্ছে, ওদের আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে সবার মাথায় কিন্তু টোকা। আলহামদুলিল্লাহ এই টোকা আমরা ব্যবস্থা করে দিয়েছি। এই রোদে, রৌদ্র তাপে তাদের খুবই কষ্ট হয় এবং টোকার দাম বেড়ে যাওয়াতে অনেকেই পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে, তারা কিনতে চায় না। তো যার জন্যে আমাদেরকে মাঝে মাঝে বলে যে আমাদের মাঝে কুইজ করো, করে আমাদেরকে একটু পুরস্কৃত করো। তো আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে নিয়ে আজকে কাজ করেছি এবং এখানে আমাদের ওই যে এই পাশে যারা যাচ্ছে, আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, ওদের মধ্যে দুইজন কিন্তু টোকা পেয়েছে, দুইজন ছাতা পেয়েছে। তো ওই ছাতা নিয়ে এবং টোকা নিয়ে তারা যাচ্ছে। একজন অলরেডি ছাতা মেলাবে মনে হচ্ছে যে এই রোদের তাপে। তো সব মিলায়ে মানুষের কিছুটা হলেও এই কাজটাই কিন্তু উপকৃত হয়। এই পাশে যারা কাজ করছে তারাও ওই যে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি ছাতা মেলে মানে মেলে ধরে রোদের মধ্যে রয়েছে। এই উপকারটুকু করতে পেরে আসলে আমরা আনন্দিত। আর আজকের এই কাজে সহযোগিতা করেছেন আমাদের হুমায়ুন ভাই, যিনি লন্ডনে থাকেন, তার স্পন্সরে আমরা আজকের এই পর্বটি করেছি। এ জাতীয় কাজে যারা সম্পৃক্ত হতে চান বা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করতে পারেন, আমাদের এই ভালো কাজকে এগিয়ে নিতে পারেন। একশোতম পর্ব আমরা স্পেশালি করতে চাই, আর খুব তাড়াতাড়ি আমরা আমাদের এই পর্বগুলো করার জন্য সিলেটে যেতে চাই। সিলেটের মানুষ যারা তারা প্রস্তুত থাকেন। আর সিলেটে যাওয়ার পথে যতগুলো জেলা পড়বে প্রতিটা জেলায় আমরা একটা করে পর্ব করব। আর আজকে সহযোগিতায় ছিল আমাদের রকি হোসেন, এই রোদের মধ্যে রোদে পুড়ে অনেক কষ্ট করেছে, এবং ক্যামেরায় সজল খান। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি kabir বিন সামাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।